হ্যালো এভরিওয়ান, সুইজারল্যান্ডের ফেমাস আর সুন্দর একটা গ্রাম grindelwald-এ আমরা পৌঁছে grindelwald-এর মধ্যে থেকে কি কি অ্যাক্টিভিটিস বা কোথায় কোথায় ঘোরা যায় সেগুলো এক্সপ্লোর করতে বেরিয়ে গিয়েছি। ওই প্রায় বিকেল চারটে মতো বাজে। তো আমরা প্রথমে রোপওয়ে নিয়ে নিয়েছি, আর সেই রোপওয়ে থেকে এই গ্রামের সুন্দর দৃশ্যগুলো উপভোগ করতে করতে এখন আমরা যাচ্ছি ওই যে দূরে পাহাড়ের চূড়ায় বরফ রয়েছে ঠিক সেখানেই, grindelwald first. আর এই যে রোপওয়েটা নিয়েছি এটার জন্য কিন্তু আলাদা করে টিকিট কাটতে হয়। এক একজনের সেভেন্টি টু সুইস ফ্র্যাঙ্ক, পাঁচ বছর অবধি বাচ্চার ফ্রি। আর যদি ভারতীয় টাকায় বলি তাহলে এক একজনের টিকিট ভাড়া হলো প্রায় সাড়ে ছ হাজার টাকার মতো। তবে আমরা যে পাসটা নিয়েছিলাম এখানে সুইস পাসের সাথে সাথে আরও অনেক পাস রয়েছে যেগুলোতে পাবলিক ট্রান্সপোর্টের পাশাপাশি এই যে রাইডগুলো রয়েছে রোপওয়ের বিভিন্ন জায়গায় যাওয়া যায় একদম ফ্রিতে। সেজন্যই grindelwald ফার্স্টে রোপওয়ে করে যাওয়ার জন্য আমাদের আলাদা করে আর টিকিটের টাকা দিতে হয়নি। এবার এখানে নিজেরা বেড়াতে এলে কোন পাসটা নিলে বেশি সুবিধে হয়, যেটা আমাদের ক্ষেত্রে হয়েছিল, সেটা যদি জানতে চান তাহলে আলাদা একটা ব্লগে না হয় শেয়ার করে দেবো। আর এদিকে দেখুন পাহাড়ের আঁকা বাঁকা পথে নানান রকমের অ্যাক্টিভিটিও করা হয়। ওই বাইক বা এক ধরনের সাইকেল পাওয়া যায়, সেগুলো ওখানে টিকিট কেটে চালানো যায়। তবে পিক সামারে এলে শুনেছি এগুলোর জন্য ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করতে হয়। তো প্রায় চল্লিশ মিনিটের রোপওয়ে জার্নি ছিল, মাঝখানে একটা স্টপেজও ছিল, চাইলে সেখানে নামাও যায়, তবে আমরা নামিনি। এরপরে আমরা সেখান থেকে নেমে পায়ে হাঁটা শুরু করেছি। আর ওই যে দেখুন বিশাল বড় পাহাড়ের গা ভেসে সোনালি রঙের ঝর্ণা অনবরত বয়ে চলেছে। আর এরপরেই ছিল হচ্ছে ক্লিফ ওয়াক, খুব ফেমাস একটা এখানকার জায়গা। আর এটার জন্য মানে এই ক্লিফ ওয়াকের জন্য আলাদা করে আর টিকিট কাটতে হয় না। আর ওপরে না বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, আমি তো ভয় পাচ্ছিলাম কিট্টুকে নিয়ে। তবে দেখুন ঠান্ডা হাওয়ার মধ্যে মেয়ে আমার দিব্যি ঘুমিয়ে পড়েছে। ভালোই হলো একটুখানি ঘুমিয়ে নিই, নাহলে রোপওয়ের মধ্যে বসে বসে কিছুতেই ঘুমোতে চাইছিল না। জানলা দিয়ে আশেপাশে সুন্দর দৃশ্যগুলো হাঁ করে দেখছিল। আর এবার ক্লিফ ওয়াক করতে করতে আমরা লাস্ট মাথায় চলে এসেছি। আর দেখুন এখানে ফটো তোলার জন্য ছিল বিশাল লম্বা লাইন। তো লাইনে কিছুক্ষণ দাঁড়ানোর পরে আমরা এবার সুযোগ পেয়ে গিয়েছি ফটো তোলার জন্য। আর আশেপাশের লোকজনের আওয়াজে কিট্টু কুইক একটা ন্যাপ নিয়ে আবার উঠেও পড়েছে। ভালোই হলো উঠে পড়েছে, তাহলে তিনজনে মিলে চলুন এখন আমরা ঝটপট ফটো তুলে নিই। একটু তাড়াহুড়ো করছিলাম, ওই রোপওয়ে মনে হয় পাঁচটা অবধি চলতো, কারণ এরপরে অন্ধকার হয়ে গেলে রোপওয়ে সার্ভিস বন্ধ হয়ে যেত। আর এই রোপওয়ের চলাচল মনে হয় সামার উইন্টারে টাইমিং চেঞ্জ হতে থাকে। তো যাই হোক, সেখানে আরও কিছুক্ষণ সময় কাটিয়ে নিয়ে এবার চলুন আমরা রোপওয়ে করে আবার নিচে নেমে যাই। এখানে একটা দোকান ছিল, তো ভাবলাম সেই দোকান থেকে কিট্টুর জন্য একটা ছোট্ট সুইস স্পেশাল টেডি বিয়ার নিয়ে নিই। এবার আমি দেখেছি নিচে যে ওই মার্কেটের দোকানগুলো রয়েছে সেখানে যা দাম রয়েছে, এই উঁচু জায়গায় যে এক দুটো দোকান থাকে সেখানে জিনিসপত্রের দাম তুলনামূলকভাবে একটু হলেও কম, এটা আমার এক্সপিরিয়েন্স বলছে।
তো চলুন আবার যেমনভাবে এসেছিলাম সেইভাবেই ফিরে যাব। আর হ্যাঁ জানেন, এখানে যে ছোট ছোট বাচ্চারা রয়েছে, মনে হয় দু থেকে তিন বছর অবধি পাহাড়ের একটা হাইট অবধি নিয়ে যাওয়ার লিমিট বা রেস্ট্রিকশন রয়েছে, কারণ এত উঁচু উঁচু পাহাড় তো সব জায়গায় বাচ্চাদের নিয়ে গেলে ওদের হয়তো কষ্ট হলেও হতে পারে। তো আবারও চলুন, প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো রোপওয়ে জার্নি করে আমরা ফিরে এসেছি grindelwald-এর নিচে। grindelwald-এর নিচে নেমে এসেছি, যেখানে প্রচুর দোকানপাট ছিল। কিছুক্ষণের মধ্যেই বাকি দোকানপাটগুলো বন্ধ হয়ে যেত। তো আমরা টুকটাক কিছু শপিং করেছিলাম, কারণ রাতে গিয়ে ডিনারও বানাতে হতো। তো সেদিন আমরা আরও অনেক কিছু করেছিলাম, সব কিছু নিয়ে আসছি খুব তাড়াতাড়ি একটা বড় ভ্লগে। ততক্ষণের জন্য বাই বাই।